BMS এর দাদাগিরিকে কেন্দ্র করে অসন্তুষ্ট অটো শ্রমিকরা। ঘটনা মেলাঘর মোটর স্ট্যান্ডে। জানা যায়, উড়ামাই অটো স্ট্যান্ডের অটো চালকদের উপর জুলুম করে আসছে মেলাঘর মোটর স্ট্যান্ডের BMS পরিচালিত বেশ কিছু মাতুব্বর। প্রতিদিনের মতো ছাড়পত্র নিয়ে উভয় গোষ্ঠীর মধ্যে বেশ কিছুদিন ধরেই টানাপোড়েন চলছিল। এর ফলে মঙ্গলবার উড়ামাই শাখার অটো শ্রমিকরা মেলাঘর পচারমার ঘাট সমর সেতুতে রাস্তা অবরোধ করে বসে। শুনুন ক্ষুব্ধ শ্রমিকদের কি অভিযোগ।
মনে করেন সকালবেলা গেছি সবাই গাড়ি লইয়া, আগে নিয়ম শৃঙ্খলা অনুসারে গাড়ি চালাম। হঠাৎ করে একটা ড্রাইভারে মেলাঘর এই অন্য শাখার মধ্যে ইয়া কাটানো, ছাড়পত্র কাটানো। তখন আমরা মিলু, বিল্লাল, বিশু তারা তিনজনও কইছে যে ভাই তুমি ছাড়পত্র কাটছো আমরা রোডে, আর এই গাড়ি চালাও আমরা রোডে, ছাড়পত্র এই রোডে কাটছো গা? বলে এই রোডে গাড়ি চালাও।
হুম।
এই কথা লয়ে কথা কাটাকাটির পরে তারা আবার নাম্বারও দেওয়া হয়েছে, প্যাসেঞ্জারও বওয়া হয়েছে।
হুম। হুম।
এবার কিতা করছে, রতুয়ে 20 জন প্যাসেঞ্জার লইয়া তোলা দিল, তার গাড়ি আটকাইয়া গাড়িটার প্যাসেঞ্জারটি নামাইয়া গাড়ির ভিতরে ঢুকাইলেছে। আর তারা অন্য রোডে গাড়ি দিয়া প্যাসেঞ্জারে সব এদিকে ছাড়ছে, বড় গাড়ি এবং অন্য রোডের অটো গাড়ি। এরপর আমরা কয়েকজন আয়া পড়ছি। আমি আছি আমার ছেলের ওষুধ লইয়া। আওয়ার পরে উনি কিতা তারা আটকে রাখছে। এবার তাহলে আর যাইয়া লাভ নাই, তো আমরা এদিকে আটকেছি।
আটকাইছে কারা?
আটকাইছে রতু আর কাকেটা।
হ্যাঁ।
রতুরে চিনি আর হেডির নাম জানি, আর একটা হলো সুকিন্নের ভাই।
এখন আপনাদের অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবো?
হ্যাঁ?
এখন পর্যন্ত কোনো আসেনি?
যতক্ষণ আমরা লোক না ছাড়বো ততক্ষণ লাইন
কোনো আধিকারিক আপনাদের সঙ্গে দেখা করছেন এখন পর্যন্ত?
না।
দেখা করছেন?